আসসালামু আলাইকুম দর্শক, যারা মূলত সোফার ফোম কিনবেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ফোম আছে, এখানে কিন্তু এই ফোমও আছে, আমরা একে একে দেখাবো ইনশাআল্লাহ, প্রাইস সহ জানিয়ে দিব। তো ভাই এগুলা কি কোয়ালিটির ফোম?
ভাই এগুলো আসলে আপনার প্লেন ফোম, সোয়ানের ফোম।
প্লেন ফোম, Swan company.
ভাই আমরা সোয়ানের Dealer, যেহেতু আমাদের কাছে সবই সোয়ানের ফোম, সোয়ানের যে কটা কোয়ালিটি আছে এগুলো একটু দেখাই দিব।
আচ্ছা,
এবং এগুলো যে ফোমগুলো এখানে রেডি অবস্থাতে এগুলো সাজানো আছে, এগুলো আসলে প্লেন ফোম।
ওকে, আচ্ছা, প্লেন ফোম
এটা আসলে সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের প্লেন ফোম। এটা এদিকে দেখেন সোয়ান কমফোর্ট লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দুইটা ফোমে দেওয়া আছে।
লেখা আছে, ওকে,
এগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে। আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার, সোয়ান সুপারের প্লেন ফোম, প্লেন ফোম এটা আসলে আপনার 10 পিসের দাম পড়ে 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
হুম হুম, এভারেজ করে।
প্লেন ফোমের কিন্তু ভাই বসার যেটা, এটা কিন্তু 4 ইঞ্চি মোটা, হেলনাটা কিন্তু 3 ইঞ্চি মোটা। আর বসারটা থেকে হলো 22 22 22 22 4 ইঞ্চি, হেলনাটা হলো 18 22 3 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra, Swan super extra plain foam, এগুলো 10 পিস ফোমের দাম পড়ে হলো 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
হুম হুম, এভারেজ করে,
এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, অর্থাৎ সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের যে ফোম আর কি, সোয়ান এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়ে 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
হুম হুম হুম, এভারেজ করে, রাইট।
এরপরে ভাই এদিকে দেখেন যে ফোমগুলো সাজানো আছে এটা হচ্ছে সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা
চিটাগং ডিজাইন আপনি কাইন্ডলি এক পাশ থেকে এই সাইড দিয়ে একটু দেখান, দেখালে পরে সুন্দরভাবে বুঝতে পারবে যে ডিজাইনটা সুন্দর বোঝা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন, এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে হলো অনলি 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে এটা হলো সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এগুলো আসলে আপনার 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
সুপার, আচ্ছা,
এরপরে যেটা আছে Swan super extra, Swan super extra Chittagong design, এগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 11000 টাকা, পার পিস 1100 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
ওকে, আচ্ছা,
এরপরে যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন, এগুলো 10 পিস ফোমের দাম পড়ে 13500 টাকা।
ওকে, আচ্ছা
আর মানে চিটাগং ডিজাইনের যে ফোমগুলো এটা কিন্তু বসারটা কিন্তু সব 6 ইঞ্চি, প্রত্যেকটা কিন্তু 6 ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে 5 ইঞ্চি মোটা।
আচ্ছা, ওকে,
এবং এই ফোমের বৈশিষ্ট্য হচ্ছে আপনার মাঝখানে ঢেউ, চিটাগং ডিজাইন যেটা, এটা মাঝখানে ঢেউ থাকে।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে। তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করতে হবে। ফোমের পাশাপাশি আপনারা কিন্তু এই শপে অনেক অনেক কাভারও পেয়ে যাবেন।